Sweetie, বাড়ি যাওয়াটা কি জরুরি ছিল?
হুম, মায়ের শরীর ঠিক নেই, যেতে তো হবেই আমাকে। ওনার আবার একটা অপারেশন হবে, তাই গিয়ে দশ দিন তো থাকতেই হবে।
কি বললে? দশ দিন থাকতে হবে ওখানে?
হুম,
দশ দিন আমি কিভাবে ম্যানেজ করব?
বিয়ের আগে তুমি কিভাবে ম্যানেজ করতে সেভাবেই করবে।
হুম, দেখো আমি দশ দিন থাকতে পারবো না। যদি দুদিন আসতে পারো তাহলে যাও, নাহলে ছাড়ো।
হুম, আচ্ছা তোমার মাথায় চলছেটা কি বলো তো? আমার মায়ের অপারেশন হবে আর আমি যদি না যাই তো? দশ দিন তো আমি থেকেই আসবো, আর না হলে।
এরকম নয় সুইটি, কিছু একটা করে তাড়াতাড়ি চলে এসো।
হুম, আমি তো বললাম দশ দিনে ফিরে আসবো, তাই না?
তো ঠিক আছে, রাগ করো না।
কি ব্যাপার, হঠাৎ করে মুখটা বাংলার পাঁচ হয়ে গেল?
তো কি আমি কি করব? তুমি ঘরে না থাকলে আমাকে তো সবসময় হোটেলেই খেতে হবে। দশ দিন যদি হোটেলে খাই তাহলে আমার শরীর খারাপ হবে।
তাহলে একটা কাজ করো, প্রতিবেশীর বাড়িতে না আমি রোজ এক বাটি ডাল দেওয়ার কথা বলে দিয়ে যাচ্ছি, না আসা অবধি ম্যানেজ করে নিও।
হুম হুম ঠিক আছে। হুম, আরে আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা নাও।
সুইটি, ড্রপ করে দেবো?
হুম, না দরকার নেই, আমি ক্যাব বুক করে নিয়েছি, এই আসলো বলে। হ্যালো, গাড়ি দাদা? হ্যাঁ, দু মিনিট দাঁড়ান, আমি এক্ষুনি নিচে আসছি। ক্যাব এসে গেছে, আমি নিচে যাচ্ছি।
ঠিক আছে, বাই।
হুম, বাই।
আমি গাড়ি অবধি ছেড়ে দিচ্ছি।
হুম।
বিনিতা, বিনিতা,
হ্যাঁ রমেশ স্যার বলুন, কি হয়েছে?
আমার ওয়াইফ তোমাকে কিছু বলেছে? ও একটু বাইরে গেছে।
না তো, আমাকে কিছু বলেনি।
আরে ও হয়তো বলতে ভুলে গেছে। তেমন কিছু না, আপনার ঘর থেকে একটু ডাল নিতে বলেছে।
ও আচ্ছা, ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি নিয়ে আসছি।
হুম হুম ঠিক আছে। শুনুন, আপনার ঘরে আজকে কি রান্না হয়েছে?
হ্যাঁ বলুন। ডাল ভাত বানিয়েছি।
ও ডাল হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি নিয়ে আসছি।
হ্যাঁ, শুধু ডাল ভাত বানিয়েছে কি? চিকেন মাটন হলে তো আরও মজা এসে যেত। ডাল ভাত তো এমনিতে আমার খুব একটা বেশি পছন্দ নয়। এখন আমি কি করি? ঠিক আছে, কিছুদিন তো অ্যাডজাস্ট করতেই হবে। হুম, ঘর তো এর বেশ ভালো।
হ্যাঁ নিন, গরম আছে, সাবধানে ধরবেন।
Thank you.
হ্যাঁ ঠিক আছে।
বিনিতা,
হ্যাঁ বলুন।
ডাল ভাত তো শেষ হয়ে গেছে, আর একটু পাওয়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়।
ভালো মানুষ, দ্বিতীয়বার চাইতেও দিয়ে দিল, কারণ হয়তো আমি কিউট বলে। হুম, এখন বউ চলে যাওয়ার পর আমার খুব ভালো লাগছে।
এই নিন স্যার ডাল,
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক করে খাবেন। আচ্ছা ওকে, কোনো ব্যাপার না, ঠিক আছে।
আসলাম। হ্যাঁ। বিনীতা,
এই নিন, আমি নিয়ে এসেছি ডাল বাটি।
অনেক ধন্যবাদ। হ্যাঁ, বাই।
কোনো ব্যাপার না, বাই।
হুম, বিনীতা, বিনীতা,
হ্যাঁ বলুন রমেশ।
হুম, একটু ডাল।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসছি। নিন ডাল ভাত।
আজও ডাল ভাত বানিয়েছো?
কাল প্লেন ডাল ছিল, আজকে সবজি দিয়ে ডাল।
তা না, তুমি যা বানাও ভালো বানাও।
ও ঠিক আছে।
আসছি। হ্যাঁ।
মনে হচ্ছে এর মধ্যে ঠিক লাগছে না, অন্যদিকে এগোচ্ছে।
হ্যালো,
তোমার স্বামী রোজ আসছে আমার বাড়ি খাবার নিতে।
আচ্ছা
ওর কথা শুনে আর ওর চালচলন দেখে মনে হচ্ছে ও রোজ আমাকে পটানোর চেষ্টা করছে, এই জন্য আমার সন্দেহ হচ্ছে।
তুই কি সত্যি বলছিস সেটা?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছি বন্ধু, না হলে একজন দিনে তিনবার করে খাবার নিতে আসছে। তুমি বুঝতে পারছো তো আমি কি বলছি?
হুম, আচ্ছা তুই ফোনটা রাখ, আমি ফোন করে জিজ্ঞেস করছি।
ঠিক আছে, ওকে জিজ্ঞাসা করো, পরে ফোন করছি।
আচ্ছা ফোন করছি।
Okay bye.
Okay bye.
হুম, ও সুইটি।
আরে ওর কাছে ডাল চাইতে বলেছিলাম বলে কি রোজ তিনবার করে যেতে হবে? আমাকে ফোন করে বলছে তুমি নাকি ওর কাছে লাইন মারছ, মাথা ঠিক আছে তো?
কি? না না, এরকম কিছু না।
আর একবার যদি আমি এরকম কথা শুনি তাহলে ভালো হবে না। এরপর থেকে তো মুখ খোলার ক্ষমতা থাকবে না। তোমার স্বভাব আমি খুব ভালো করে চিনি।
আরে এরকম কিছু না, শোনো। আরে
চুপ কর, তোর বদমাশির জন্য না আমি যথেষ্ট। এখন কি আশেপাশের লোকও দরকার?
আরে তুমি যা ভাবছো তা একদমই নয়।
একবেলা খাওয়ার জন্য কত ডাল চাই?
কি বলছো?
মন দিয়ে শোন কি বলছি। আর যদি ওর ঘরে গিয়েছিস তো খারাপ হবে। এখন থেকে সোজা গিয়ে হোটেলে খাবার খাবি,
হুম, ঠিক আছে।
আর নাটক করিস না। রাখছি।
হুম হুম, দুদিন তো ভালোই ছিল, আবার ফোনে একই জিনিস শুরু হয়ে গেল।
দীপ্তি, দীপ্তি,
ও আচ্ছা, আপনি বাইরে কেন?
হ্যাঁ, না কোনো ব্যাপার না স্যার।
ভেতরে আসুন, বসুন।
দীপ্তি কি ঘরে নেই?
হ্যাঁ আছে তো, দাঁড়াও আমি ডাকছি।
ডাকুন না।
দীপ্তি, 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 এসে দেখো তো কে এসছে।
হ্যাঁ আসছি বাবা। কেন ডাকছিলে? আরে তুমি, আরে বাইরে দাঁড়িয়ে কেন?
হ্যাঁ, না কোনো ব্যাপার না,
ভেতরে এসো। আরে ভেতরে আসুন না,
আসুন, ভেতরে আসুন।
ঠিক আছে।
আসুন।
আমি আজ বাড়িতে বড়া বানিয়েছি। আমার হাতের তৈরি বড়া আমার স্বামী খুব ভালো খায়। বাইরে তো জোর বৃষ্টি হচ্ছে, এই সময় পকোড়া বড়া খেতে তো খুব ভালোই লাগে। এই জন্যই আমি বড়া বানিয়েছি। তুমি একদিন বলেছিলে মনে আছে, তোমার স্বামীও বড়া খেতে খুব ভালোবাসে, এই জন্যই তোমার জন্য কিছু অল্প করে বড়া নিয়ে এসেছি। এই নাও।
হ্যাঁ দিন দিন দিন।
হ্যাঁ হুম,
ওহো দেখছে, ঠিক আছে।
আরে না না, এসবের দরকার নেই। উনি আগে এসব খেতেন, বাট এখন আর খান না। তেলটা অ্যাভয়েড করছেন এখন।
কেন, কি হয়েছে?
শরীরটা খুব একটা ভালো নেই,
আপনি ঠিক আছেন তো?
আমার শরীর কবে খারাপ?
এখন ধীরে ধীরে ঠিক হচ্ছেন।
ওকে দিও না, তুমি খেতে পারো তো।
না আমিও খাচ্ছি না। ওনার পছন্দের জিনিস যদি উনি না খান তাহলে আমি আর কি করে খাই, এই জন্য।
আরে ভগবান, কি মিথ্যে কথা।
আপনি সত্যি খুব ভালো। আজকালকার দিনে এরকম একজন স্ত্রী, স্বামী খাচ্ছে না বলে তুমিও বড়া খাচ্ছ না, যেটা তুমি এত ভালোবাসো।
হুম হুম
আপনি সত্যিই বড় লাকি স্যার। আজকালকার দিনে এরকম মেয়ে পাওয়া ভাগ্যের কথা। সত্যি আপনি বড় লাকি।
আমি খুব লাকি।
ঠিক আছে, আমি তাহলে বাড়ি যাচ্ছি।
এক মিনিট,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা এদিকে দিন।
আরে
দেখুন আমার শরীর কোনো খারাপ নয়, আমি এরকম বড়া খাই। আহ বড়া খুব ভালো হয়েছে। অনেক নিয়ে এসেছেন আপনি। এক দুই তিন চার, শুধু চারটে নিয়ে এসছেন নাকি? আরও বেশি বানিয়ে থাকেন নিয়ে আসুন না, খাবো।
ঠিক আছে, দাঁড়ান, আমি এক্ষুনি আনছি।
হ্যাঁ ঠিক আছে।
এটা কি? আমি নিতে চাইলাম না বলে ওনাকে মানা করলাম আমি, আর আমার এতগুলো কথাকে এক পলকে মিথ্যে কথা বানিয়ে দিলে। মাথা ঠিক আছে তোমার?
তুমি এত রেগে যাচ্ছ কেন?
তুমি এসব করলে সম্মান কি করে করবে?
দেখো আমার এই খাওয়াতে তোমার মান মর্যাদা কি যাবে বলো? হ্যাঁ দেখি, আমার শুধু খাওয়ার সাথে মতলব। যদি আমার পছন্দের জিনিস এনে কেউ দেয়, অত না ভেবে খেয়ে নেবো আমি।
হে ভগবান,
আর একটা কথা, তুমি তো আমার জন্য বড়া বানাওই না, আর কেউ দিলে তুমি খেতেই দাও না। তুমি আমাকে কি ভাবছো? হ্যাঁ হুম হুম
এটা আমার স্বামী জেনেই তো লজ্জা লাগছে। প্রতিবেশীদের কাছে একটু সম্মানের সাথে থাকবো, এক থালা বড়ার জন্য সম্মানটা পুরো ধুলোয় মেশালো। ছি!
হুম
Excuse me sir,
হুম, কে আপনি?
সীতা ঘরে আছে?
আমি সীতার হাজব্যান্ড, আপনি?
হ্যাঁ, আমার নাম শিল্পা, সীতার বন্ধু আমি।
আচ্ছা,
ওর সাথে দেখা করতে এসেছি।
ও আচ্ছা, সীতা একটু বাইরে গেছে, তাড়াতাড়ি চলে আসবে, আপনি ভেতরে আসুন।
ওকে।
আসুন, এগুলো রাখুন এখানে।
হুম।
সীতা আপনার ব্যাপারে অনেক কিছু বলেছিল আমাকে। আপনি আমার বিয়েতে আসেননি কেন?
আমি বিদেশে পড়তে গেছিলাম, এখন ছুটি পেয়েছি বলে এখানে এসেছি।
ও আচ্ছা, ঠিক আছে, একটা মিনিট দিন, আমি সীতাকে ফোন করে বলছি।
হুম। না না, আপনি ফোন ছাড়ুন, ফোন করতে হবে না।
কেন?
ওকে সারপ্রাইজ দেবো বলে আমি না বলে এসেছি।
ও আচ্ছা, এরকম ব্যাপার, ঠিক আছে, ও চলে আসবে, পাশেই একজনের বাড়িতে গেছে।
হুম। ওকে।
আপনি আমার স্ত্রীকে যদি একটা কথা না বলেন, একটা কথা বলতে পারি?
হুম। কি জানতে চান?
আসলে আমি সীতাকে বিয়ে করার আগে ওর গ্রামে সীতার ব্যাপারে অনেক কথা শুনেছিলাম। শুনেছিলাম বাইরের শহরে ও একটা কাজে গেছিল, তারপর সেখানে গিয়ে একটা ছেলের সাথে ও সম্পর্ক হয়েছিল এবং ওরা তিন মাস ধরে ছিল একসাথে, তারপর প্রেগনেন্ট হয়েছিল, অ্যাবর্শন করিয়েছিল। কিন্তু আমি বিশ্বাস করি না। তো আপনি ওর বন্ধু না, আপনি সব কিছু জেনে থাকবেন, এটা কি ঠিক কথা?
না, এরকম কোনো কথা না, মনে হয় আপনাকে কেউ ভুল বলেছে। সীতা খুব ভালো মেয়ে।
অনেক ধন্যবাদ।
হুম।
আসলে যবে থেকে আমাদের বিয়ে হয়েছে তবে থেকে আমার মাথায় এই চলছে, কি কি শুনেছি, অনেক চিন্তা হয় ওর জন্য। কিন্তু আজকে যখন আপনি এগুলো মিথ্যে বললেন, আমার খুব ভালো লাগছে। অনেক ধন্যবাদ।
It's okay.
একদিন সীতা এসে গেছে।
হুম হুম।
হ্যাঁ, কি ব্যাপার হঠাৎ এখানে? কিরে, কেমন আছিস বল?
আমি ঠিক আছি, তুই কেমন আছিস?
দারুণ আছি। কিরে হঠাৎ সারপ্রাইজ?
তোর বিয়েতে আসতে পারিনি, তাই স্পেশাল গিফট নিয়ে এসেছি।
কি এটা?
খুলে দেখ, বুঝতে পারবি।
আচ্ছা আমি পরে দেখবো, তুই আগে বস।
হুম।
আচ্ছা শোনো, এই আমার ছোটবেলার বন্ধু শিল্পা।
হুম, জানি তো, তুমি আসার আগে আমাদের কথা হচ্ছিল।
ও আচ্ছা
হুম।
আচ্ছা ঠিক আছে, আমাকে সুরেশ কল করেছিল, আমি একবার ওর সাথে দেখা করে আসছি। হ্যাঁ, ততক্ষণ তোমরা দুজন কথা বলে নাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসছি।
হুম।
হ্যাঁ।
বস।
এইবার বল কি স্পেশাল আছে?
আমার কাছে স্পেশাল কি থাকবে? তুই তো নববধূ, তুই বল।
আরে বিয়ে হয়েছে ছ মাস হয়ে গেছে, এখন আর কোথায় নতুন আছি? আচ্ছা তুই বস, আমি চা নিয়ে আসছি।
ঠিক আছে, নিয়ে আয়।
হুম।
এই নে।
তুই তোর স্বামীকে আগের প্রেমিকের ব্যাপারে কিছু বলেছিস নাকি?
কই না তো, আমি কিচ্ছু বলিনি। কেন জিজ্ঞেস করছিস?
যখন দেখতে এসেছিল তখন কেউ নিশ্চয়ই ওকে বলেছিল তোদের প্রেমের ব্যাপারে, তোদের প্রেগনেন্টের ব্যাপারে, তোদের অ্যাবর্শনের ব্যাপারে কেউ নিশ্চয়ই ওকে বলেছিল। এগুলো তোর স্বামী আমাকে জিজ্ঞাসা করছিল।
আচ্ছা, তো তুই কি বললি?
আমি সরাসরি না বলে দিলাম আর বললাম এগুলো সব মিথ্যে কথা।
অনেক অনেক thanks Shilpa, আমার স্বামী খুব ভালো লোক, ওনার সাথে বিয়ে হয়ে আমি খুব ভালো আছি। ভেবেছিলাম বিয়ের পরের দিনই ওনাকে সব বলে দেব, কিন্তু উনি খুব ভালো মনের লোক, আর এসব বলে ওনাকে আমি কষ্ট দিতে চাইনি, এই জন্যই। এই জীবনটাই পেয়েছি এটাই অনেক। ওনার কাছ থেকে সত্যি কথা লুকিয়েছি, এটাই আমার কাছে অনেক কষ্টের। রাতে তো ঘুমই আসে না, আর এ ব্যাপারে ভেবে ভেবে আমার মনে আরও কষ্ট হয়। কখনো কখনো মনে হয় যেন সব সত্যি বলে দিই, কিন্তু তারপর যে ঘটনা ঘটবে সেই ব্যাপারে ভেবে খুব ভয় হয়। এই জন্যই তো ওনাকে এ ব্যাপারে বলতেই সাহস হয়নি।
লুকিয়ে ভালোই করেছিস। পুরনো কথা ভুলে যাওয়া সবথেকে ভালো। তোরা দুজনে সবসময় খুশি থাকবি।
Thanks ইয়ার, দেখা করতে এসছিস তার জন্য খুব খুশি। খেয়ে কিন্তু যেতে হবে তোকে।
হ্যাঁ হ্যাঁ, কেন?